রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আরেকটা কিছু দেখাবো আপনাদেরকে। আসলে যেটা দেখার কথা ছিল, এটা হচ্ছে এই এটা হচ্ছে এই যে ইন্ডিয়া বেড়া, কাঁটাতারের বেড়া। আর এই এই যেখানে একটা পুকুর আছে, এটা হচ্ছে আপনার এই যে কমলা সাগর নামে এখানে একটা পুকুর আছে, অনেক বড়, এটা দিঘিও বলে, কমলা সাগরও বলে। আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে এদের বাজার। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি আমি, এই যে বাংলাদেশ ইন্ডিয়ার সমন্বয়ে যে বাজারটা হইতো, এটা হচ্ছে সে বাজার, যেখানে বাংলাদেশ লেখা আছে। এখানে দেখেন আপনারা, আমি আপনার কাছে নিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এই বাংলাদেশ, বাংলাদেশ, আর এখানে লেখা আছে টু জিরো থ্রি নাইন। এই যে অনেকে আবার এই যে কাঁটাতারের বেড়া ফাঁকা করে লিছে, এই যে দেখেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, ভিতরে যাব আমি আপনাদেরকে, যে বাংলাদেশ ইন্ডিয়ার সমন্বয়ে যে বাজারটা হইতো, ওইটা এখন আপাতত বন্ধ। এখানে শুনতে পারছি এটা নাকি আপনার করোনার পর থেকে বন্ধ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, করোনার পর থেকে এটা বন্ধ। এখানে এখানে মূলত বাজারগুলা বসতো, এই যে এখানে এখানে মূলত বাজারগুলা বসতো ইন্ডিয়া বাংলাদেশ সমন্বয়। অনেক দিন ধরে তো আপনার এখানে বাজার হয় না, এই জন্য আগাছা ভরে গেছে, অনেক আগাছা হয়ে গেছে এই জায়গায়। দেখেন এই এখানে মিডল এই জায়গাটা আমার মনে হয় এক পাশে ইন্ডিয়া লোকে বসতো আর এক পাশে বাংলাদেশের লোকে বসতো আমার মনে হয়। এখানে আসলে মনোরম পরিবেশে অনেক সুন্দর জায়গা এই যে বাজারটা, এটা কসবা বাজার বলতো না এটা? এই যে দেখেন, আমি এখন এই এই ঘরে উঠেছি। এই এই দেখেন এখানে ওই দিক এই গেটে দিয়ে আসতো ইন্ডিয়ার লোকে আমার মনে হয়। আর ওই দিকের যে আমি প্রথম যে গেটটা দিয়ে আসছি, এখানে মানে ইন্ডিয়া বাংলাদেশের লোকে আসতো। এই দেখেন প্রতিটা ঘরই খুব সুন্দর, মনোরম পরিবেশের ঘর। আসলে করোনার পর থেকে এখন এই বাজারটা নাকি বন্ধ, এই বাজারে আর এখন আট বাজার বসে না। তাহলে আমার মনে হয় সমন্বয় যে বাজারটা হয়েছিল, আসলে আমার মনে হয় ভালোই হইতো, দুনো দেশের সমন্বয়ে বাজার হইতো, দুনো জনের যে দুনো দেশের যে একটা সম্পর্ক, মধুর সম্পর্ক, এই সম্পর্ক আপনার আমার মনে হয় বহাল থাকলে আশা করি আমি একজন সচেতন নাগরিক হিসাবে দুনো দেশের সম্পর্ক আরও মধুর হোক, আরও গভীর হোক। কারণ হচ্ছে এই অনেকে কিন্তু মন থেকে ভালোবেসে দুনো দেশের বাজারে বাজার করার জন্য আসতো এবং আসছে। আশা করি।
আশা করি আমি এই যারা আমার ভিডিওটা দেখবেন লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন কে কোথায় থেকে দেখছেন। আসলে এই বাজারটা হওয়া দরকার দরকার এবং দরকার কিনা আপনারা একটু কমেন্টস করে যাবেন, জানাবেন। আশা করি এই বাজারটা যদি হয় সবার জন্য ভালো হয়। আমি আসলে অনেক দিন থেকে আসবো আসবো বলে আসতে পারি নাই, ইদানিং সময় পেয়েছি, যে কোনো একটা কারণে এসেছিলাম, আসছি। আপনারা আমার এই জিনিসটা আপনারা এই কি বলে শেয়ার করে লাইক দিয়ে আপনার সবার মাঝে পৌঁছে দিবেন। এই বাজারটা আসলে খুব সুন্দর। আসলে অনেকদিন বাজার না হওয়াতে আগাছা ভরে গেছে, অনেক আগাছা হয়ে গেছে। আমি আপনাদেরকে ধন্যবাদ। আর বিশেষ করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, এখন চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।